কিতা লাগে?
তোরে কে আনছে?
গণ পিটু"নিতে রহ”স্যজনক মৃত্যু গৃহবধূর, চাঞ্চল্যকর ঘটনা বদরপুরে।
এমনি আইছে।
পরকীয়া প্রেমের নাটক সাজিয়ে পরিকল্পিত খুনের অভিযোগ গৃহবধূর স্বজনদের।
আমার বাগ্নিরে এংলা বাজারের উষ্ণাবাদ প্রচণ্ড মারপিট করিয়া আমার বাগ্নিরে শ্বশুর বাড়ির মানুষে লোকে আর মারপিট করিয়া তাইরে একারে প্রাণে মারি লইছে।
গভীর রাতে লোমহর্ষক ঘটনা বদরপুরের এংলার বাজারে। স্বামীর বাড়িতে গণপিটুনির শিকার হয়ে গৃহবধূর মর্মান্তিক প্রাণহানি বেনজির কাণ্ড বদরপুরে। অত্যন্ত নিষ্ঠুর এবং বর্বর কাণ্ড প্রকাশ্যে আসতে চাঞ্চল্য ছড়িয়েছে বদরপুর সহ গোটা উপত্যকায়। হতভাগা গৃহবধূর বাবার বাড়ি থেকে খুনের মামলা দায়ের তদন্ত শুরু করেছে পুলিশ। পরকীয়া প্রেমের নাটকীয় কাহিনী সাজিয়ে স্বামীর বাড়িতে গৃহবধূকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বদরপুর এংলার বাজার উসমাবাদ গ্রামে। পরকীয়া প্রেমের রহ”স্যজনক অভিযোগে বেশ কয়েকজন গৃহবধূর উপর হামলে পড়ে নিষ্ঠুর নির্যাতন চালিয়ে পরিকল্পিত হত্যার অভিযোগ তুলে থানায় খুনের মামলা ঠুকেছে হতভাগা গৃহবধূর স্বজনরা। গৃহবধূর বাবার বাড়ির লোকেদের অভিযোগ, স্বামীর বাড়িতে দীর্ঘদিন ধরেই নাকি নির্যাতিত হয়ে আসছিল গৃহবধূ। বেশ কয়েকবার তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়ে নাকি শেষ পর্যন্ত নাটকীয় স্টাইলে পরিকল্পিত হত্যা করে মিথ্যা অভিযোগ খাড়া করা হয়েছে। পরকীয়া প্রেমের নাটক সাজিয়ে স্বামীর বাড়ির লোকেরা গণপিটুনিতে মৃত্যু ঘটেছে গৃহবধূ আনোয়ারা বেগমের। এই অভিযোগটি হতভাগা গৃহবধূ আনোয়ারার পরিবারের, অর্থাৎ তার বাবার বাড়ির লোকজনের। বদরপুর থানাধীন এঙ্গার বাজার উসমাবাদ এলাকার আনোয়ারা বেগম নামের এই গৃহবধূ স্বামীর পরিবারের লোকজনের দলবদ্ধ আক্রমণে মৃত্যু ঘটেছে বলেই অভিযোগ উঠেছে। এই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার গভীর রাতে। গৃহবধূর বাবার বাড়ির লোকজনের অভিযোগ, অপর এক যুবককে ধরে এনে ঘরে বেঁধে রেখে সেই যুবকের সাথে নাকি গৃহবধূ আনোয়ারার পরকীয়া প্রেমের সম্পর্কে ভুয়ো ও মিথ্যা অভিযোগে হামলা এবং বর্বরতায় খুন করা হয়েছে বলে জানান গৃহবধূর বাবার বাড়ির লোকজন। বেশ কয়েকজনের দলবদ্ধ আক্রমণের ফলে গৃহবধূর অবস্থা সঙ্গীন হয়ে পড়লে অবশেষে খবর দেওয়া হয়েছে নাকি বাবার বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গৃহবধূ আনোয়ারা বেগমের অবস্থা সংকটজনক দেখতে পায় তার স্বজনরা। সঙ্গে সঙ্গে তাকে প্রথমে শ্রীগৌরী প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ক্রমে অবস্থার অবনতি ঘটলে তাকে সেখান থেকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে চিকিৎসকরা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেন। তড়িঘড়ি অ্যাম্বুলেন্সের সহায়তায় মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই জীবনদীপ নিভে যায় সেই গৃহবধূর। গৃহবধূকে মিথ্যা পরকীয়া প্রেমের অভিযোগে দলবদ্ধ হামলা চালানোর অভিযোগে শাশুড়ি রেণু বিবি সহ বেশ কয়েকজনকে অভিযুক্ত করে খুনের মামলা দায়ের করা হয়েছে।
পুলিশ ইতিমধ্যে মামলার তদন্ত শুরু করলেও আমাদের দপ্তরে এই প্রতিবেদন পৌঁছা পর্যন্ত ধরপাকড়ে কোনো খবর পাওয়া যায়নি। আমাদের হাতে গৃহবধূর বাবার বাড়ির স্বজনদের মন্তব্য রয়েছে, তাদের কাছ থেকে জেনে নেব অভিযোগের বিস্তারিত।
আমার বাগ্নিরে এংলা বাজারের রুশনাবাজ প্রচণ্ড মারপিট করিয়া আমার বাগ্নিরে শ্বশুর বাড়ির মানুষে লোকে আর মারপিট করিয়া তাইরে একারে প্রাণে মারি লইছে। বর্তমানে আমরা ব্যাপারে বদরপুর থানাত আইছি এজাহার দেওয়ার। ওদিন রাত্রে শ্বশুরে ফোন করি, ও আমার বাগ্নির শ্বশুরে ফোন করে কইছে যে আমার বাগ্নিরে বলা তারা আটকাইয়া মারপিট করে। ও খবর পাইছি, ভাইয়া আমরা একটা সোশ্যাল মিডিয়াত ফটো দেখছি যে প্রচণ্ড মারপিট করে তারা। মারপিট করায় আমরা ভিডিও রেকর্ডিং ভাইয়া আমরা গেছি, ঘটনার খবর পাইয়া ঘটনাস্থলে গিয়া অন্য লোকাল মানুষ লইয়া আমরা বাগ্নিরে উদ্ধার করিয়া আনিয়া সিগৌরি হসপিটালে প্রথমে আনছি। সিগৌরি হসপিটালের ডাক্তারের চিকিৎসাত আমরা খুব সন্তুষ্ট নাই, তাই সুচিকিৎসা ভালো করে করছেন না, এরপরে তাই ছাড়ি দিছেন। ওখান থেকে আমরা ও পেশেন্ট লইয়া গেছি করিমগঞ্জ সিভিল হসপিটালে। করিমগঞ্জ সিভিল হসপিটালও নিয়া তাই ট্রিটমেন্ট করিয়া বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তারে কইছে ভালো চিকিৎসার লাগে শিলচর মেডিকেলও নিতাম। শিলচর মেডিকেলও নেওয়ার সময় আমরা 108 মাতি আনছি। 108 উঠানির পরে রাস্তাত আমার বাগ্নি মরি গেছে। এই মৃত যারা এরা আমার বাগ্নিরে এরা সবে মারছে, এই পরিবারের লোকর সবে মারছে। মানে বাবাই দিছে, আমার বোনের জামাই তাই দিছেন ভাইয়া দিছি আমি নজু আহমদ, এরপরে ইউনুস আহমদ, এরপরে আমার বিয়াইর নাম হইল গিয়া সিদ্দেক আলী, আর আরো রেনু বিবি, আরো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।